নমস্কার কাকু, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই বেহালার জয়শ্রী পার্কে থাকি।
আচ্ছা।
তো ধরো আমি যেহেতু একটু সাহিত্য, সঙ্গীত, সংস্কৃতি নিয়ে একটু এই রিটায়ার্ড লাইফ এই সমস্ত নিয়ে থাকতে ভালোবাসি। আমার এই অবসরপ্রাপ্ত জীবনটিকে আমি অতিবাহিত করি সাংস্কৃতিক জগতের মাধ্যমে। আর ধুতি পাঞ্জাবি, পাজামা পাঞ্জাবি পরতে ভালোবাসি, তবে বাইরে যখন বাইক ফাইক নিয়ে যখন বেরোই তখন তো শার্ট প্যান্ট পরতেই হয়। আর যেহেতু নাতির সঙ্গে পাল্লা দিয়ে পুজোতে আর যাচ্ছি সেই আমার বড় মেয়ের কাছে নয়ডা, উত্তরপ্রদেশ, দিল্লিতে, তো দেখলাম যে অষ্টমীর দিন দিনের বেলায় একটু সাবেকিয়ানা, হ্যাঁ, শাস্ত্রীয় পরম্পরাটা, সেই আমাদের লিগ্যাসিটা যেটা বলা হয়, সেটা আমি মেনটেন করবার চেষ্টা করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম।
আর পুজোতে ওদের ওই সেই গ্রেটার নয়ডাতে নিরালা এনক্লেভেতে চার হাজার ফ্ল্যাট, সেই ফ্ল্যাটেতে প্রায় ধরো সাড়ে পাঁচশো থেকে ছশো বঙ্গ সন্তান তারা মিলে, আমার জামাই ওরা সমস্ত মিলে পুজোটা করে। অপূর্ব পুজো হয়, আর চার দিনই একদম জম্পেশ খাওয়া দাওয়া। তো এই সাবেকিয়ানা আর এই নিউ স্বস্তিকার আমার পিনাকি লাহার ভাই আমার ছোট, তার এই মামুনি কালেকশনের সাবেকি পাঞ্জাবি, আর রাত দিন গরমে যাতে গরম না লাগে, আর এই এত সুন্দর ধাক্কা পাড়ের একেবারে কাজ করা ডিজাইন ধুতি, এই দুটো পরে নাতির সঙ্গে পাল্লা দিতে হবে। নাতিও ধুতি পাঞ্জাবি পরবে বলেছে অষ্টমীর দিন বিশেষ করে।
তাহলে আমাদের কিন্তু আপনার একটা ফটো পাঠাতে হবে। হ্যাঁ, আমার কাস্টমারদেরকে আমি দেবো যে আমার কাছ থেকে যে কাকু এসে যে আমাদের কাছে এই পাঞ্জাবিটা নিয়েছেন, তা আমরা তার জন্য খুবই খুবই আনন্দিত হয়েছি এবং আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
অবশ্যই আমি তো আমি তো অবশ্যই
Thank you very much.
একদম একদম অবশ্যই আসবো। আর আমার জন্য আরো যেই নতুন নতুন কালেকশন আসবে, ব্যাস তুমি আমার জন্য আনিয়ে
হ্যাঁ, আপনি জামদানি কালেকশন একটা বলেছেন, তা আমি মামুনি টেক্সটাইলস থেকে জামদানি কালেকশানটাও আপনার জন্য ব্যবস্থা করে দেবো।
একদম। জয় হোক, তোমরা খুব ভালো থেকো।
হুম।
তুমি, তোমার নাম কি হলো?
মিন্টু দাস।
আচ্ছা মিন্টু, তুমিও ভালো থেকো। তোমাদের এই আসন্ন দুর্গাপুজো দু হাজার পঁচিশ, মা ভবতারিণী মা দুর্গা মায়ের কৃপায় তোমরা খুব আনন্দে থাকো এবং সুস্থময়, আনন্দময়, শান্তিময় একেবারে জীবন তোমরা অতিবাহিত করো পরিবারের সঙ্গে, খুব ভালো আনন্দে থাকো, কাটাও। আর আমি ফেসবুকে খুব থাকি, একেবারে আবার পুনরায় আসবো।
Thank you so much.